যে পদ্ধতিতে রান্না করলে বাঁধাকপির স্বাদ অপূর্ব হয়, আমি সেই পদ্ধতিতে করে দেখাবো আপনাদের। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক।
বড় সাইজের একটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। তো আমি হাত দিয়ে ধরতেই পারছিলাম না, স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিলো। প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে ভয়েস দিতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, তাই রেসিপি দিতে পারিনি বন্ধুরা, তার জন্য খুবই দুঃখিত। শরীরটা এখনও ঠিক হয়নি সেভাবে, তবুও চেষ্টা করব আপনাদের সঙ্গে রেসিপি আনার। এখানে মাছে মাছের মাথাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কাতলা মাছের মাথা এত বড়, হ্যাঁ, তো ক্যামেরাতে জানি না কতটুকু লাগছে, তো সামনাসামনি বেশ বড়ই লাগছিল। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি। এবারে খুব সুন্দর করে আমি ভেজে নেব। খুব সুন্দর করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। যে কোনো বড় মাছের মাথা দিয়ে এই বাঁধাকপি রেসিপিটি বানাতে পারেন।
মাঝারি সাইজের একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপির গায়ের নোংরা জামাগুলো ফেলে দেব। ফেলে দেওয়ার পর দেখবেন যখন পরিষ্কার কাপড় বেরিয়েছে তখনই কিন্তু কেটে নিতে হবে ঝটপট করে। তো চলুন পুরোটা কেটে নিই। মাঝখান দিয়ে ছুরির সাহায্যে আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারেন। খুব সাবধান সহকারে কেটে নিতে হবে, যাতে করে হাতে না লেগে যায়, সেইভাবে কাটতে হবে। তো এভাবে আস্তে আস্তে করে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর কত সুন্দর ভেতরটা একেবারে কচি। এরকমই কচি নিলেই কিন্তু খুবই সুন্দর হবে তরকারির স্বাদটা। আর হ্যাঁ, এই শীতের সময় বাঁধাকপির স্বাদ তো একেবারে অপূর্ব লাগে। বাঁধাকপি একেবারে সরু সরু চিকন চিকন করে আমি কিন্তু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সরু। যতটা সরু করবেন ততটাই কিন্তু তরকারিটা টেস্টি হবে। আর যদি সেইভাবে সেই পদ্ধতিতে রান্না করা যায় তবে কিন্তু তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনার যতটুকু পারবেন ততটুকু সরু সরু করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। আমি একেবারে সরু সরু করে কেটে নিয়েছি। পুরোটা কাটা কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে না, কচি, একদম কচি। এখানে মশলা নিয়েছি দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, গোলমরিচ, হাফ চামচের কম জিরে আর ধনে দিয়ে সমস্ত মশলা হালকা করে ভেজে নেব। একেবারে পুড়িয়ে ফেললে তিতো হয়ে যাবে, ভালো লাগবে না। যখনই একটু হালকা গন্ধ বেরোবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। চাইলে গাজর আর মটরশুঁটিও অ্যাড করতে পারেন। আমি হাতের কাছে মটরশুঁটি আর গাজর ছিল না, তাইতে আর দিতে পারিনি। তো আপনারা অবশ্যই দেবেন।
বাড়িতে আনা থাকলে অবশ্যই দেবেন, টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হবে। তো আমি এভাবে হালকা করে ভেজে নিয়েছি, ঢেকেই ভাজবেন, তাহলে ঝটপট আলু সিদ্ধ হয়ে যাবে। আঁচটা আমি লো টু মিডিয়ামে দিয়ে ভেজে নিয়েছি। আপনারা যে কোনো ভাজাভুজির ক্ষেত্রে আঁচের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়েই ভেজে নেবেন, তাহলে দেখবেন ঝটপট ভাজাও হয়ে যাবে আর গ্যাসটাও কম পড়বে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, খুব সুন্দর ভাজা হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভাজা হয়েছে। আমি কিন্তু এর মধ্যে হলুদ অ্যাড করিনি, তবু কত সুন্দর ভাজা হয়েছে। এখানে এক চামচ, ছোটো চামচের এক চামচ হলুদ আর এক ছোটো চামচের এক চামচ নুন দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। সব কিন্তু এই ছোটো চামচটা মেপেই দিয়েছি আমি। বেশি মশলা না, একদম কম মশলায় তৈরি করতে হবে। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ যখন লালচে হয়ে যাবে তখনই আদা বাটা দিয়ে দেব। আদাটাকে বেশ ভালো করে হালকা করে ভেজে নিতে হবে। সেই পর্যায়ে মশলা ঢেলে দেব। যখনই মশলাটা দিয়ে তেল ছাড়বে তখনই টমেটো আর কাঁচা লঙ্কা ঢেলে দেব। মশলা ভালো করে কষতে থাকবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা না যাচ্ছে। যখনই তেল ছাড়বে তখনই বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। আবারও একটু হালকা জল দিয়ে আবারও আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়বে।
এবারে ভেজে রাখা মাথাটা অংশটা এভাবে একটা নোড়ার সাহায্যে ভালো করে ভেঙে নেব। খেয়াল রাখবেন, অনেক সময় ভাঙতে গিয়ে কিন্তু ছিটকে বেরিয়ে চলে যায়, সাবধান সহকারে করবেন। তো আমার পুরো মাথাটা ভাঙা কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে মাথার ভাঙা অংশটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আলু ঢেলে দেব। আপনারা চাইলে এখানে গাজর আর মটরশুঁটিও অ্যাড করবেন অবশ্যই। এবার এবারে বেশ কিছুক্ষণের জন্য হালকা করে নেড়ে নেব। নেড়ে যেহেতু আমি আলু মশলা কষিয়ে নিয়েছি, তো সেই জন্য বেশি ভাজা কষতেও হবে না। তো এ পর্যায়ে বাঁধাকপি দিয়ে দেব। কাঁচা, হ্যাঁ, যেহেতু শীতকালের বাঁধাকপি তো ভাপাতে হবে না, তো এমনিতেই গলে যাবে। তো স্বাদটাও কিন্তু অপূর্ব আসে শীতের সময় এই বাঁধাকপি স্বাদ। তো ভালো করে আমি এপিট ওপিট করে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না একসাথে সব মিশছে ততক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। তারপরে যে একটু নরম হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু ঢেকে দিতে হবে, যাতে করে বাঁধাকপি খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। সেই জন্য দু তিন মিনিটের মতো ঢেকে দেব। মাঝের মধ্যে কিন্তু দেখে দেখে নিতে হবে, যদি কড়াইতে লেগে যায় সেই জন্য দেখে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন রান্না করার সময়। তো আবারও আমি দু তিন মিনিট পর খুলে দেখে নিয়েছি, আলু তো আগের থেকেই খানিকটা সিদ্ধ হয়েই গেছিলো, তো এবারে একেবারেই সিদ্ধ হয়ে গেছে বেশ। এক এবারে শেষ মুহূর্তে।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর যদি মটরশুঁটি আর গাজর পড়তো আরও সুন্দর ভালো, আরও সুন্দর টেস্ট হতো। তো এবারে ভাজা মশলাটা ঢেলে দেবো। তো ভাজা মশলা যতটা পারবেন, বেশি না, অল্প পরিমাণে দেবেন, তবেই কিন্তু ভালো লাগবে। এবারে এভাবে দিয়ে নেড়ে চেড়ে নেবো বেশ কিছুক্ষণের জন্য, তারপরেই ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন, তাহলেই না ধন্যবাদ দিতে পারবো, তবেই তো বুঝতে পারবো যে আপনি ওখান থেকেই দেখছেন। তো অবশ্যই জানাবেন।
সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আমার ভিডিও প্রথমে দেখার জন্য। তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। একেবারে শেষ পর্যায়ে এসে ধনেপাতা দিয়ে দেবো নামানোর সময়। তো এবারে একেবারে কমপ্লিট হয়ে গেছে।
অবশ্যই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই জানাবেন, আপনাদের একটু তুলে দেখায়। এত সুন্দর লোভনীয় হয়েছে, খেতে অপূর্ব স্বাদ হয়েছে বন্ধুরা।
এই পদ্ধতিতে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর টেস্টি হয়েছে আর খেতে অপূর্ব স্বাদ হয়েছে।
রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবেন। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, যাওয়ার সময় বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না।